আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকা দেখো নৌকা দিয়া পার হইয়া যাইতাছি, কিন্তু নৌকার মধ্যে বসলাম উঠা এপারতে সেপারে যাওয়ার উদ্দেশ্য বসলাম আর কি। তো মাঝি ভাই নৌকা টানতাছে, তাই আমরা নৌকা কিন্তু অনেক বড় নৌকা, বড় হলে কি এটার মধ্যে মেশিন না হাতে দিয়ে চালাতে হয়, হাতে দিয়ে কাজ করতে হয়। লঞ্চগুলা নাই, আমরা এই নদীর মধ্যে লঞ্চগুলা চলতে পারে না, সেই জন্য নৌকাগুলা হাতেই চালাতে হয়। হাতে রশি দিয়ে টানে টানে এপারেতে সেপারে যাওয়া হইব। অনেক বড় নদী এটা, দেখো কত স্পিডে বেগে পানিগুলো আসতেছে, দেখতে হবে সবে। অনেক স্পিড পানি এটার মধ্যে নদীটা। তাই দেখো মাঝি ভাই কত সুন্দর করে টানে টানে নিতেছে। এপারেতে সেপারে যাওয়ার জন্য সবাই প্রস্তুত। কত মিনিট সময় লাগে সবাই পাশে থাকবা, দেখা জানতে পারবা নদীটার মধ্যে আমরা কত মিনিটে গিয়ে সেই পারটা পাই। টানা টানা নিতেছে মাঝি ভাই, তাই আমরা পয়সা দিয়ে পার হতে হয়। এটা নদীটা অনেক বড়ই, তো কত স্পিড পানি বাবা বাবা আসতেছে, পানি আসতেই থেকে পানি আসতেই থেকে, আল্লাহ বিনে কেউ বলতে পারে না এই কুদরতি পানি কই থেকে আসে, কই গিয়া জামতাছে, কই যাইতাছে, এগুলা কেউ বলতে পারে না গো পানির ব্যাপারে। সেই জন্যে বলে তিনটা বস্তুর থেকে জোর খাটাইতে পারে না, পানি, তুফান, আগুন, এই তিনটা বস্তুর সাথে কেউ পারে না, কিন্তু এটা বাস্তব কথাই। দেখো কত স্পিডে পানি আসতেছে যে। তাই আমরা এই যে পুরানা ডলংটা যে বানানি ছিল দেখতে পাইবা, ওখানে রাজুয়া ডলং একটা বানানি হয়, ডলংটা পানি কমলে আবার বানানি হইব। তো প্রায় যে মিল্লার সহযোগিতা, রাজুয়ার সহযোগিতা এই ডলংটা হয়, কিন্তু সরকারের না দিলেও দেয় না, কিন্তু আমরা রাজুয়া কইরা এই ডলংটা বানানি নির্মাণ করা হয় বাঁশ দিয়ে। এই যে দেখো ডলংটার দুই সাইডে দিয়ে অল্প অল্প রাখছে আর কি, মাঝের এখানে নিয়ে গেছে গা, পানির সাথে তো আর পারা যায় না। এই যে ধর ডলং ছড়াগুলা রয়ে গেছে, কোড়াগুলা রয়ে গেছে, যেখানে রয়ে গেছে এখানে পানি কমে গেলে আবার এখান থেকে জোড়া দিয়া কামড়া আমরা রয়ে যাবো ইনশাল্লাহ। তখন নৌকা দিয়ে পার হইতে হইতাছে, নৌকা দিয়া দেখতে তো কত মিনিট সময় লাগে, আমরা কিন্তু সে পারে আইসা যাইতাছি, ওখানে অল্প সময় লাগবো আর, তাই গিয়ে সে পারে নামবো ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবা কিরকম লাগলো নদীটা আমাদের। এটা রেউজানমারি বড় পানি নদী বিয়াল্লা বলে, কচুয়া তিনালিতে বড় পানি নদী, এটা অনেক বড় নদী। হাতিগুটি পারঘাট, এটা হাতিগুটি পারঘাট হয়। এই যে ছটা ডলমা ইনশাল্লাহ আইয়া গেছি এই পারে।